নতুন গাছে তরকারি, ভেন্ডি, ভেন্ডি, নতুন নতুন ভেন্ডি ধরেছে। মরিচ পেকে গেছে, মরিচ, কাঁচা মরিচ। গাছের উপরে ধরেছে একটা, ছোট ছোট কেবল বড় হচ্ছে। পুঁই শাক, কুমড়া শাক সব একখানে। পুঁই শাক, কুমড়ার শাক। বেগুন গাছে কিছুদিন আগে বেগুন ধরছিল, কিন্তু এখন নেই, এখন ধরে নাই আর, ফুরাই গেছে। মরিচ গাছটা কত লম্বা হয়েছে, অনেক উপরে মরিচ ধরছে। উস্ত গাছে শুধু উস্ত হয় আর মারা যায়, উস্ত হয় আর মারা যায়, বড় হতে দেয় না পোকে। দেখা যাক এবার বড় হয় কিনা। বড় হতে দেয় না পোকায়, পচে যায়, বড় হতে দেয় না, এভাবে পচে যায়। সব উস্তাগুলো নষ্ট হয়ে যায় এভাবে এভাবে। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু উস্তাগুলো নষ্ট হয়ে যায়। হুম বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যায়, উস্তাগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়, বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যায়। কুমড়ো গাছে এখনো কুমড়ো ধরে নাই। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কুমড়ো ধরে নাই। হুম উস্তা নষ্ট হয়ে যায়। দেখা যাক এবার অনেকগুলো ধরছে, এবার কি হয় দেখা যাক।